এই যে দেখো হেল্প যদি থাকে সেন্টেন্সের মধ্যে, যদি ভার্ব হিসেবে হেল্প থাকে, এটা পজিটিভ ভার্ব হিসেবে গণ্য হয়। আর পজিটিভ ভার্বের নিয়মটা একটু খেয়াল করো, যদি হেল্পের পরে ব্যক্তি থাকে তুমি to plus V one use করবে, আর যদি হেল্পের পরে বস্তু থাকে তুমি ভি ওয়ান ইউজ করবে। Very simple. So আমরা উদাহরণ দেখি, দেখো he is help, দেখতে পাচ্ছ হেল্প, সো মি আছে ব্যক্তি, ব্যক্তি থাকলে ইনফিনিটিভ, টু প্লাস ভার্বের বেস ফর্ম। এই জিনিসটা মাথায় রাখবে। তোমাকে এই জায়গায় শূন্যস্থান দিবে, চারটা অপশন দিবে, তোমাকে সঠিক অপশনটা বাছাই করতে হবে। তুমি তখনই উত্তরটা দিতে পারবা যখন তুমি বুঝবে হেল্পের পরে যদি ব্যক্তি থাকে তাহলে ইনফিনিটিভ হবে, আর হেল্পের পরে যদি বস্তু বা কিছু না থাকে তুমি সেটাকে কি দিবা, ভি ওয়ান দিবা, right? He is helping type a paper. একটু খেয়াল করো যে আবারও বলতে চাই, একটু ভালো করে খেয়াল করো, ভালো করে খেয়াল করো, হেল্পের পরে যদি ব্যক্তি না থাকে অথবা বস্তু থাকে অথবা বস্তু নাই থাকে, যেটা থাকো না কেন তুমি এই জায়গার মধ্যে কি দিবা, ভি ওয়ান দিবা, রাইট? আশা করি বুঝতে পেরেছো কি কি দিবা, ভি ওয়ান দিবা, টাইপ। সো এই নিয়মটা মাথায় রাখতে হবে অবশ্যই, যেন তুমি পরীক্ষার মধ্যে পরিপূর্ণভাবে উত্তর করতে পারো। সো এই ছিল আজকের আমাদের গুরুত্বপূর্ণ কিছু নিয়ম যেটা তোমাদের সামনে কাজে লাগবে। আবার বলছি সামনে কাজে লাগবে। এই নিয়মগুলো একটু ভালো করে চেক আউট করে যাবা, দেখে যাবা, মাথায় রাখবে, পরীক্ষার মধ্যে সঠিক উত্তর দিতে পারবে। সো এই ছিল আজকের মতো আমার গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে স্পেশাল পেইড ব্যাচে। সুতরাং ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ আমরা জার্নিটা দুর্দান্তভাবে শুরু করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।